আমরা বলি ফেয়ার প্রাইসিং। ফেয়ার প্রাইসিং মানে কি অ্যাকচুয়ালি? আমরা একটা বিষয় দেখবেন যে হচ্ছে কোন একটা ম্যাকবুক শপে আপনি ঢুকছেন, সেখানে ঢোকার পর আপনি ম্যাকবুক দেখেছেন, সবকিছু দেখেছেন। দেখবেন যে হচ্ছে আপনাকে বলতেছে ভাই চার্জারের জন্য এক্সট্রা পেমেন্ট করা লাগবে, ব্যাগের জন্য এক্সট্রা পেমেন্ট করা লাগবে। আবার বলতেছে যে ভাই আমরা এটা করে দিব, এই সার্ভিসটা দেবো, তাহলে আমাদেরকে হচ্ছে এক্সট্রা পেমেন্ট করা লাগবে। হয় আপনাকে হচ্ছে তাদের সার্ভিস জোর করে দিয়ে দিচ্ছে, না হয় তাদের যে প্রোডাক্টস সেগুলি জোর করে দিয়ে দিচ্ছে। আমরা যে প্রাইসিংটা করি সেটা একদম ওভারঅল একটা প্রাইসিং করি, অর্থাৎ চার্জারের জন্য একটা ভ্যালু আমরা দিয়ে থাকি। আবার দেখা যায় ব্যাগের যে ভ্যালু সেটা আমরা কিন্তু হচ্ছে একদম ম্যাকবুকের সাথেই অ্যাড করে দিই। এতে করে যেটা হয়, আপনি আমাদের কাছ থেকে যে ম্যাকবুকটা যে দামে নিয়ে যাচ্ছেন ঠিক ওই দামেই ওই দোকানটা থেকেও আপনি নিবেন, কিন্তু এক্সট্রা হিসেবে আপনার চার্জারের টাকা এবং ব্যাগের টাকা দেয়া লাগতেছে। এই যে হিডেন কস্ট, এটা কিন্তু হচ্ছে আপনার অন্যান্য দোকানগুলিতে বা শপগুলিতে থেকে থাকে, যেগুলি আসলে থার্ড ক্লাস বা হচ্ছে বিশ্বাসের উপরে না। আমরা এই জায়গাটাতে ফেয়ার যে আমাদের যতটুকু প্রয়োজন, আমরা এই যে কষ্ট করতেছি, প্রতিদিন কিউসি করতেছি, এগুলির জন্য তো হচ্ছে আপনাদের কাছ থেকে কিছু আশা করতেই পারি। আর আপনি এতটুকু কনফিডেন্সের সাথে আমাদের সাথে ডিল করবেন যে আপনি সন্তুষ্ট হবেন ইনশাল্লাহ। আমরা যে লেভেলের পারফরমেন্স আপনার দরকার সেই লেভেল অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী, আপনার কন্ডিশন অনুযায়ী কিন্তু হচ্ছে আমরা ম্যাকবুক আপনাকে সাজেস্ট করে থাকি। আর এই গোটা বিষয়ের ক্ষেত্রে কোনো ধরনের ছল ছাতুরি না করাকেই বলি আমরা হচ্ছে প্রিমিয়াম সার্ভিস বা ট্রান্সপারেন্ট সার্ভিস, সেটা আমরা নিশ্চিত করি। ধন্যবাদ।